হ্যালো বন্ধুরা, Zara Garden-এ আপনাদেরকে স্বাগত। আজকে আমরা হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন এখন বর্ষাকাল, আমাদের বর্ষার পরেই শীতকাল আসবে। শীতের বাগান মানে চন্দ্রমল্লিকা ছাড়া ভাবাই যায় না। তো সেই চন্দ্রমল্লিকা আমরা নার্সারি থেকে কিনে পাই, কিন্তু বাড়িতেও সুন্দরভাবে আপনারা নিজে নিজেই নিজের চারা তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ পদ্ধতি। সবাই যদি একটু ধৈর্য ধরে দেখেন তাহলে নিজেরাই নিজেদের চারা তৈরি করে নিতে পারবেন। আরও একটা বিশেষত্ব হচ্ছে, আপনি নার্সারিতে মোটামুটি আগস্ট সেপ্টেম্বরের আগে চারা পাবেন না, কিন্তু আপনি নিজে থেকেই যদি একটু তাড়াতাড়ি যদি চারা তৈরি করতে পারেন তাহলে শীতে আপনার অনেক ফুল হবে, গাছ পিঞ্চিংয়ের মাধ্যমে বেশি বুশি করা যাবে এবং প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা সহজেই দেখাবো কিভাবে চন্দ্রমল্লিকা, এটা পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, এইটা থেকে কিভাবে চারা করতে হয় আমরা একটু দেখব। আমরা এর ডগা কাটিং বসাবো। তো কাটিং বসানোর জন্য আমাদেরকে যেটা মিডিয়া হিসেবে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে বালি। বাড়ি তৈরির যে লাল বালি, সেই বালিটা আমরা এখানে তৈরি করে নিয়েছি। এইটা একটু সাবধানতা অবলম্বন করে আমরা তৈরি করে নেব। এই বালিটা আর কিছুই নয়, দুবার থেকে তিনবার ভালো পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। ধুয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে এবং আধ ঘন্টা মতো শেষে পরিষ্কার হয়ে গেলে আধ ঘন্টা মতো আমরা সাফ ফাঙ্গিসাইড গোলার জলে আমরা ডুবিয়ে রাখবো। মোটামুটি একটু সাফ ফাঙ্গিসাইড গোলার জলে যদি আধ ঘন্টা ডুবিয়ে রাখা হয় তাহলে এর মধ্যে যে জীবাণুগুলো আছে সকলে সেগুলো সব নষ্ট হয়ে যাবে এবং একটা চারাও কিন্তু মরার কোনো ভয় থাকবে না। তো আমরা বালিটা আগেই আমরা রেডি করে নিয়েছি, এটা আপনারা নিজেরা তৈরি করে নেবেন। এবারে আমরা এই বালিতেই আমরা এই গাছের কাটিং বসাবো। তো এই কাটিং নেওয়ার জন্য আমাদেরকে একদম নতুন শার্প ব্লেড আপনারা ব্যবহার করবেন। আমরা এই ব্লেডের সাহায্যে এই গাছের ডগা আমরা কিছু কেটে নেব। মোটামুটি এতটা করে আপনারা ডগা নেবেন এবং এই গোড়ার দিকের পাতাগুলো এই ব্লেডের সাহায্যে কেটে দেবেন। মোটামুটি 4টে 5টা পাতা এরকম থাকলেই যথেষ্ট। এইরকমভাবে আমরা কিছু ডগা আগে কেটে নেব। ভীষণই সহজই একটা পদক্ষেপ এবং আপনারা নিজেরাই নিজেরা চারা তৈরি করে, এই সঙ্গে আমি বলে রাখি, এই গাছগুলো কিন্তু আমার গত বছরের মাদার গাছ। এই গাছগুলোতে ফুল হয়েছিল এবং ফুল হবার পরে গাছের ডালগুলো শুকিয়ে গেছিলো, সেই ডালগুলো আমরা কেটে দিয়েছি। তারপরে এই টবগুলোকে আমরা কিছুই করিনি, একটু ছায়া জায়গাতে আমরা রেখেছি এবং পরিমাণ মতো জল আমরা দিয়েছি।
এর ফলে নতুন ডাল আবার গজিয়ে গেছে। আপনাদের মনে হয়তো বা প্রশ্ন জাগতে পারে যে এই গাছ তো খুব সুন্দর আছে, এখান থেকে হয়তো বা ভালো ফুল আমরা আগামী বছর পেতে পারি, কিন্তু সেটা হয় না বাস্তবে। ফুল হয় তো খুবই গুণগত মান ভালো হয় না। ওই জন্যই আমরা কাটিং থেকে আবার নতুন চারা করে আমরা করব, তাহলে আমাদের গাছ খুব ভালো হবে। এইভাবে আপনারা মোটামুটি কেটে নেবেন। এই যে মোটামুটি আমাদের ডগাগুলো রেডি করা হয়ে গেছে। এবার আমরা যেটা করব, এখানে আমার একটা এই জিনিস আছে, সূচালো জিনিস, আপনারা কাঠি দিয়েও ফুটো করে নিতে পারবেন। আমরা এই বালিগুলোতে চারাগুলো বসানোর জন্য কিছু ফুটো করে নেব। মোটামুটি 1-1.5 ইঞ্চি গ্যাপ দিয়ে ফুটো করে নেবেন। এটাতেও আমরা করে নেব। ব্যাস, এবারই খুবই সহজ পদ্ধতি। এবার আমরা এই একটা একটা করে ডগা নেব, একটু জল দিয়ে গোড়াটা ভিজিয়ে নেব, তাহলে আমাদের রুট হরমোনটা, এবার বলে দিই, এটা হচ্ছে আমাদের রুট হরমোন পাউডার, যেটা দিয়ে শিকড়টা খুব তাড়াতাড়ি হবে। দাম বেশি নয়, এই রুট হরমোনটুকু আমার মাত্র 35 টাকা পড়েছে। এবার এই একটু জল দিয়ে একটু ভিজিয়ে জাস্ট এর মধ্যে ডুবিয়ে, এই দেখুন রুট হরমোন লেগে গেছে, এবং জাস্ট ঢুকিয়ে দেবো। এইভাবেই আমরা গাছগুলো পরপর বসিয়ে দেবো। আমাদের চারাগুলো লাগানো মোটামুটি হয়ে এসছে। ব্যাস, মোটামুটি আমাদের সব গাছগুলো লাগানো হয়ে গেছে। এবার এই গাছগুলোকে হালকা হালকা করে জল দিয়ে দেবো আমরা। খুব বেশি জল দিলে আবার গাছ গোড়াগুলো বেঁকিয়ে যেতে পারে, তাই আপনারা হালকা হালকা করে এরকম করে জল ছিটিয়ে দেবেন। এবং এই টবগুলোকে এবার আমরা রাখবো কোথায়? এই টবগুলোকে আমরা সম্পূর্ণ একটা ছায়ায় রাখবো। আপনারা যে কোনো বড় গাছের ছায়াতে রাখতে পারেন, বা যেখানে রুক্ষ ডাইরেক্ট রোদ পড়ে না সেখানে আপনারা রাখবেন। আর তার সঙ্গে প্রতিদিন মোটামুটি একটু দেখে নেবেন যে জলটা শুকিয়ে আসছে কিনা। জল যদি শুকিয়ে যায় তাহলে হালকা করে জল এই উপর দিয়ে ছিটিয়ে দেবেন।
বেশ, মোটামুটি হয়ে গেছে আমাদের জল দেওয়া। এবার আমরা এই গাছ, এই টব দুটোকে আমরা ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবো এবং মোটামুটি 10 দিনেই রুট এসে যায়। তবে আপনারা চেষ্টা করবেন 15 দিন পরে গাছের একটা কাঠি দিয়ে গোড়াটা তুলে দেখবেন শিকড় এসেছে না, আশা করি এসে যাবে। এবং আপনারা ছোট ছোট পটে লাগিয়ে দেবেন। পটে লাগানোর পরে কিছুদিন পরে সেট হলে তখন আপনারা আবার টবে তখন এগুলোকে শিফট করবেন। তো এই ছিল আজকে আমাদের খুবই সহজ একটা ভিডিও এবং এইভাবেই আপনারা নিজেরাই প্রচুর পরিমাণে চারা তৈরি করতে পারবেন, আপনার বন্ধুদেরকে দিতে পারবেন, রিলেটিভদেরকে দিতে পারবেন। তো আমিও সেটাই করি। কেউ যদি আমার সঙ্গে চারা চাই, আমি এইভাবেই বেশি বেশি করে চারা বানিয়ে তাদেরকে দিই। তো আপনারাও এইভাবে চারা তৈরি করুন এবং নিজে বাগান করুন এবং অপরকে বাগান করতে উৎসাহিত করুন এবং সবুজায়ন যাতে আমাদের বাড়ে সেটার দিকে নজর রাখুন। ধন্যবাদ।